রাষ্ট্র এসটিএফ এর বড় সাফল্য, বেআইনি অস্ত্রসহ এক কারবারি গ্রেফতার। আজ ভোরে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে মালদহ জেলার বৈষ্ণবনগর থানা এলাকায় অভিযান চালিয়ে রাজ্য এসটিএফ এর টিম একটি বড় সাফল্য অর্জন করে। অভিযানে আটটি বেআইনি আগ্নেয়াস্ত্র সহ এক অস্ত্র কারবারিকে গ্রেফতার করা হয়েছে। এসটিএফ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে অস্ত্র পাচার চক্রের অন্যান্য সদস্য ও কার্যকলাপ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের চেষ্টা চলছে। মালদা থেকে হরণ চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।